আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত ষোলো তারিখ সাড়ে সাতটার দিকে আপনাদের সবার প্রিয় কিয়া আপু মারা গেছে। এটা অনেক জায়গায় সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গেছে, তো অনেকেই ভাবতেছে এটা ফেক। তো রিয়েলি সে মারা গেছে, সবাই তার জন্য দোয়া করবেন। হয়তো ভিডিওর ভিতরে তার আর কখনো দেখতে পারবেন না আপনারা। অনেক ভক্ত ছিল তার, আমরা জানি যে সে কোনো আউল ফাউল ভিডিও বানায় নাই, সে তার ভাইয়ের সাথে আর তার বোনেদের সাথে ভালো ভিডিও বানাইতো। আমি আমি নিজেও ভিডিও বানাইছি তার সাথে, আর আমার ছোট বোনের মতো আমি ভালোবাসতাম, যেহেতু আমার কোনো বোন নাই, আমি তার মন থেকে ছোট বোনের মতো ভালোবাসতাম। আর তার বয়সটাও বেশি না, মাত্র সতেরো বছর হয়েছে। তো এটা খুবই কষ্টকর, আসলে মানার না, কি করে যে মানতে পারতেছি, মানে এখনো বিশ্বাস করতে পারতেছি না যে আমাদের কে আর পৃথিবীতে নেই। তবে কষ্ট হলেও মানতে হবে, সবাইকে একদিন চলে যেতে হবে।
অনেকে আমাদের কল দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন বিভিন্ন জায়গায় পোস্ট দেখে। তো আসলে এরকম পরিস্থিতিতে ফোন কেমনে ধরবো আপনারা বলেন। অনেক ভাবছেন এটা ফেক, স্বাধীনদের কল দিচ্ছে, মেসেজ দিচ্ছে আমাদের পেজে, আমাদের মেসেজ দিচ্ছেন, কল দিচ্ছেন, ফোনে কল দিচ্ছেন, হোয়াটসঅ্যাপে। আসলে মানে আপনাদের বিশ্বাস হচ্ছে না, কারণ এটা আমাদেরও এখনও তাই বিশ্বাস হচ্ছে না যে কে আমাদের মাঝে আর নেই। তারপরেও আপনারা এরকম যাতে ফেক ভাবতেছেন, তাই আমরা আমরা আসলে ভিডিও বানাতে চাইছিলাম না। আমি এই পর্যন্ত আমার পেজে একটা পোস্টও দিইনি, আমার আইডিতে কোনো জায়গায় কিচ্ছু করিনি। আমি কি লিখবো, কারণ আমার সাথে দিনে চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা আমার আমি শিমলা, কে আর রিয়া একসাথে থাকতাম। কিভাবে আমি আমি কি লিখবো তাই আমি খুঁজে পাচ্ছি না।
আসলে এটা মানা খুবই কষ্টকর, কারণ আল্লাহ ওর হয়তো হায়াত লেখিনি, তো তারপরেও এটা তো মানা যায় না। ওর বয়স মাত্র সতেরো বছর, এসএসসি পরীক্ষায় এবারই দিছে, ও পয়েন্ট জন থ্রি পয়েন্ট কত জন হয়েছে আমি তো তা এখনো সে জানি না।
এসএসসি পরীক্ষা দিয়েছে,
আমি কিন্তু ঝিনাইদহ থেকে এদের কাছে আসি, তো এরা আমি আসলি পাগল হয়ে যায় ভায়া ভায়া করে। এখন সেই সবগুলো আমি মিস করতেছি, আমার চোখের সামনে সবসময় ভাসতেছে। আসলে এটা মানার না, মানে মানতে পারতেছি না। আল্লাহ কেন যে এটা করলো। একটা জিনিস কি, সবারই একসময় যাইতে হবে, হয়তো দুই দিন আগে নয় দুই দিন পরে। তো আপনারা হয়তো বা ভিডিওর ভিতর আপনাদের কেয়াফুদের কেয়াফুর আর কোনো কখনো দেখতে পারবেন না, আসলে কথা বলতে পারতেছে না।
আসলে কিভাবে বইলে বোঝাবো, মানে আমরা এখনো বিশ্বাস করতে পারতেছি না যে কে আমাদের মাঝে নাই।
আসলে একটা কথা, যে সবসময় বিনোদন দিত এখন সেই আমাদের মাঝে নেই। কারণ ভিডিওর মাঝে আপনারা দেখবেন সবসময় কিন্তু কিয়া মানে অন্যভাবে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করতো আপনাদের। আসলে আমরা ভিডিও বানাতে চাইছিলাম না, তারপরেও এই যে চারিদিকে সবাই করতেছে, এজন্য মানে আপনাদের জানাই দিলাম। আর আপনারা অনেকে চেনেন আমাদেরকে, কালকে আমাদের এইখানেও আইছিল অনেকে আশপাশ থেকে, অনেকে অনেক রকম পোস্ট করেছে, দেখছেন।
ওই যারা ওই যে বিনোদন দেয়, দিন শেষে কিন্তু তারাই হাসতে ভুলে যায়। এটা কিন্তু বহুত দেখেছি আমি নিজেও, আমি নিজেও কিন্তু মানুষে হাসাই, কিন্তু দিন শেষে ওই ডিপ্রেশনটা আমারে ধরে, তোর ওইভাবে ধরছে হয়তো।
তো ভাইয়ারা সবকিছু তো বললো, শুনলেন কিয়া আপু আর আমাদের মাঝে নেই। তো আপনারা একটু দোয়া করবেন কিয়া আপুর জন্য। আর কিয়া আপু না থাকাটা যে গ্যাপ, তো আমরা পূরণ করার চেষ্টা করব। আগের মতো ঠিকই হবে না, তারপরেও চেষ্টা করব।
আমি কি বলবো, আসলে আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তো সবাই কিয়া আপুর জন্য দোয়া করবেন।
আর আপনারা যারা কল দিচ্ছেন, এস এম এস দিচ্ছেন, আর দেন না, কারণ আপনারা তো অলরেডি জানিয়ে গেছেন আর জানলেন। তো কল দিলে, মেসেজ দিলে যখন ওইটা আবার মনে পড়তেছে, কলজাটা ফেটে যাচ্ছে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা কল মেসেজ আর দিয়েন না, আর মানে আমাদের ওইটা আর মনে করায় দিয়েন না। আর অনেকে শুনতে চান যে কিভাবে মারা গেছে, তো ভাই এটা ব্যক্তিগত বিষয়, এগুলো সোশ্যাল মিডিয়ায় আর মানে এই নিয়ে আর কোনো ভিডিও করব না, আর কিছু বলবো না। তো এই পর্যন্তই। মানে এইটাই আমরা ভিডিও করতে চাইছিলাম না, আমরা জাস্ট জানাই দিলাম আপনাদের, আপনারা শুনতে চাচ্ছেন, অনেকে ফেক ভাবতেছিলেন। আর মেসেজ কল অলরেডি হাজার হাজার কল মেসেজ আইছে আমাদের। তো আমরা এই নিয়ে আর ভিডিও বানাবো না, এই পর্যন্তই। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, কিয়া আপুর জন্য দোয়া করবেন।